দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য নিয়ে এসেছি ডব্লিউবিএইচ টেস্ট পেপারের গুরুত্বপূর্ণ বাংলা যে এসএ কিউ প্রশ্নের উত্তরগুলো দেওয়া নেই, সেই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে নিয়ে হাজির হচ্ছি। এর আগেও কিন্তু একটা সেট তোমাদের দেওয়া আছে প্রশ্নোত্তর সমেত, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আজ আর একটা সেট তোমাদের শুরু করছি তিন নম্বর পেজের ডব্লিউবিএইচ টেস্ট পেপারের। তোমরা যদি এরকম ধরনের প্রশ্ন পেতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকো। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। আমি এমসিকিউ এর উত্তরগুলো বলছি না, কারণ এমসিকিউ এর উত্তরগুলো যেহেতু দেওয়া আছে তোমরা উত্তরগুলো তৈরি করে নেবে। আমি কেবল এসএকিউ এর উত্তরগুলো তোমাদের বলে যাচ্ছি, তোমরা দ্রুত খাতা কলম নিয়ে লিখে নেওয়ার এইগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এখানে কি বলছে, দুয়ের দাগ কম বেশি কুড়িটি শব্দের মধ্যে উত্তর লিখতে হবে। এখানে তোমার দুয়ের এক দুয়ের এক কী আছে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন, যেন নেশায় পেয়েছে, এখানে কিসের নেশার কথা বলা হয়েছে? এখানে জ্ঞানচক্ষু গল্পে তপনের গল্প লেখার নেশার কথা বলা হয়েছে। দুয়ের দাগ, আমার বুকের ভিতরে যেসব তীর্থ, কে কখন একথা বলেছে? জগদীশবাবু হরিদাকে তীর্থ ভ্রমণের জন্য টাকা দিতে চাইলে বিরাগীরূপী হরিদা উদ্ধৃত কথাটি বলেছিলেন। যারা আমার চ্যানেলটিকে দেখছো বা ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তারপরে তিনের দাগ, চমকে উঠলেন জগদীশবাবু, জগদীশবাবুর চমকে ওঠার কারণ কি? এখানে উত্তর হবে বহুরূপী গল্পে বিরাগীর আদুর গা, তার উপর একটি ধবধবে সাদা উত্তরীয় এবং ছোট বহরের সাদা থান পরিহিত এক সন্ন্যাসীকে হঠাৎ দেখে জগদীশবাবু চমকে উঠলেন। পরের প্রশ্ন চারের দাগ, হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল, বুদ্ধিটি কী ছিল? এখানে বুদ্ধিটি হলো অদল বদল গল্পে যে অমৃত হিসাবে জামা বদলের কথা বলা হয়েছে, সেই জামা অদল বদলের করার কথা এখানে বলা হয়েছে। তারপরে পাঁচের দাগ, আজ তার মনে হইল, কার কি মনে হয়েছিল? এখানে নদীর বিদ্রোহ গল্পের ব্রিজ তৈরি করার ফলে নদীর গতিপথ সংকুচিত হয়ে গিয়েছিল, তাই নদের চাঁদের এমন মনে হয়েছিল। তারপরে দুয়ের দুই, যে কোনো চারটি প্রশ্নের উত্তর করতে হবে। কবিতা থেকে তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে, চারটে উত্তর করতে হবে। একের দাগ, অসুখী একজন কবিতায় অসুখীটি কে? এখানে পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতায় অসুখী হলেন কথক বা কবির প্রিয় নারীর কথা বলা হয়েছে, যে কথকের জন্য অপেক্ষমান ছিল। তারপরে দুয়ের দাগের প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, বেঁধে বেঁধে থাকি বা থাকার অর্থ কী? এখানে উত্তর হবে সংঘবদ্ধভাবে বা একত্রিতভাবে থাকা। যারা ভিডিওগুলো দেখছো অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর অবশ্যই তোমরা কমেন্টে জানিও ভিডিওটি কেমন হয়েছে, আর ভিডিওটি বেশি বেশি করে তোমরা অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তিনের দাগের প্রশ্ন, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, এখানে কারা কেন এলো? এখানে উত্তর হবে ইউরোপীয় সাম্রাজ্যবাদী শাসক সম্প্রদায় আফ্রিকার বস্তু সম্পদ বা মানব সম্পদের লোভে তারা আফ্রিকায় এসেছিল লোহার হাতকড়ি নিয়ে। তারপরে চারের দাগের প্রশ্ন, বিদায় এবে দেহ বিদুমুখী, এইরূপ বিদায় চাওয়ার কারণ কি? কারণ ইন্দ্রজিৎ যুদ্ধে যাওয়ার জন্য স্ত্রী প্রমীলার কাছে বিদায় চেয়েছিলেন, সেই বিদায়ের কথা এখানে বলা হয়েছে। পরের প্রশ্ন পাঁচের দাগ, মাভৈ মাভৈ, মাভৈ শব্দটির অর্থ কী? এখানে মাভৈ শব্দের অর্থ হলো ভয় করো না। তারপরে তিনের দাগ, এখানে প্রবন্ধ থেকে চারটে প্রশ্ন থাকবে, তোমাদের কিন্তু তিনটে প্রশ্নের উত্তর করতে হবে। একের দাগ, কারোর সঙ্গে কলম নেই, কলম ছাড়া সকলে লেখে কিভাবে? এখানে উত্তর হবে হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে টাইপরাইটারের মতো কিবোর্ড দিয়ে যে লেখকরা ছিল তারা কিন্তু লেখে। তারপরে আছে দুয়ের দাগের প্রশ্ন, সে কলমে সোনার অঙ্গ হীরের হৃদয়, কোন কলমের কথা বলা হয়েছে? এটাও কিন্তু হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে এখানে ফাউন্টেন পেনের কথা বলা হয়েছে। তিনের দাগের প্রশ্ন, লাঠি তোমার দিন ফুরায়েছে, মূল উক্তিটির উৎস নির্ণয় করো। উদ্ধৃত যে চরণটি আছে এই চরণটির মূল উক্তিটির উৎস হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবী চৌধুরানী উপন্যাস থেকে এই লাইনটি নেওয়া হয়েছে। চারের দাগের প্রশ্ন, সমানি সম শিষ্যানি ঘনানি বিরলনি চ, এই অংশের বাংলা অর্থ লেখো। এর উত্তর হবে সব অক্ষর সমান, প্রতিটি ছত্র সুশৃঙ্খল পরিচ্ছন্ন। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই কৃতজ্ঞতার স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। এরকম ধরনের একাধিক ভিডিও কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, সেই জন্য সেগুলো পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। আর অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও দ্রুত এগুলো সমাধান করে নিতে পারে। তোমাদের দ্রুত কিন্তু আমি এই প্রশ্নগুলো সমাধান করে নেব, কারণ তোমরা যদি আমার চ্যানেলের সঙ্গে থাকো, কারণ তোমাদের পরীক্ষা কিন্তু এবার এগিয়ে এসছে, সেই জন্য দ্রুত তোমরা এগুলো সমাধান করে নেবে আর দ্রুত এগুলো প্র্যাকটিস করতে থাকবে। তাই সবাইকে বলবো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো আর বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো।
এরপরে আসবো ব্যাকরণ থেকে যে কোনো আটটি প্রশ্নের উত্তর করতে হবে, তোমাদের দশটি থাকবে। এখানে একের দাগ কী বলছে, ব্যাস বাক্যের অন্য অন্য পরিভাষাগুলি কি? এখানে অনেকে হয়তো বুঝতে পারবে না পরিভাষাগুলো বলতে এখানে অন্য নাম কি। তাহলে ব্যাস বাক্যের অন্য নাম ছিল কি? বিগ্রহবাক্য বা সমাস বাক্য। তারপর আছে পরের প্রশ্ন দুইয়ের দাগ, কোন সমাসের তৃতীয় পদের অর্থ প্রধান বা প্রাধান্য পায়? এখানে এটি হবে বহুব্রীহি সমাস। তারপরে তিনের দাগ, কণ্ঠাগত ও আকণ্ঠ এই সমাসবদ্ধ পদ দুটির সমাস নির্ণয় করো। এখানে কণ্ঠাগত, কণ্ঠাগত সমাস করলে কী হবে? কণ্ঠে আগত, এটা হবে অধিকরণ তৎপুরুষ সমাস। তারপরে আকণ্ঠ, এটি হবে কণ্ঠ পর্যন্ত অব্যয়ীভাব সমাস। তারপরে চারের দাগ, সমাস শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ নির্ণয় করতে বলছে। এখানে সমাস শব্দের ব্যুৎপত্তি কী হবে? সমপূর্বক অস যোগ ঘইয়া অনুবন্ধে অ লিখতে পারবে তোমরা। তারপরে পাঁচের দাগ, অন্য পদের দ্বারা সমাস নির্ণয় হয় কোন সমাসে? এটাও কিন্তু দুইয়ের দাগের উত্তর মতো, এটা হবে বহুব্রীহি সমাস। তারপরে ছয়ের দাগ, বাক্যের প্রধান অংশ কয়টি ও কী কী? এখানে বাক্যের দুটি অংশ, একটি উদ্দেশ্য ও একটি বিধেয়। তারপরে সাতের দাগের প্রশ্ন, তার আগে বলে রাখি যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই তোমরা কৃতজ্ঞতার সহিত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, আর অবশ্যই তোমরা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করো। সাতের দাগের প্রশ্ন, নির্দেশক বাক্য কত প্রকার ও কী কী? নির্দেশক বাক্য দুই প্রকার, এটা ইতিবাচক বাক্য ও নেতিবাচক বাক্য। পরের প্রশ্ন আটের দাগ, আমাদের ইতিহাস নেই, ইতিবাচক বাক্যে রূপান্তর করো, এটা তোমরা করতে পারো আমাদের ভবিষ্যৎ আছে। তারপরে আসবো পরের প্রশ্ন নয়ের দাগ, বাচ্য শব্দটির কোন ধাতু থেকে উৎপন্ন? এখানে উত্তর হবে বস ধাতু থেকে উৎপন্ন। শেষ প্রশ্ন দশের দাগ, গান বাজে কোন বাচ্যের উদাহরণ? এটি হবে কর্ম কর্তৃবাচ্য। তারপরে তোমাদের যে বড় প্রশ্নগুলো আছে তোমরা এগুলো রেডি করে ফেলো দ্রুত, কারণ তোমাদের কিন্তু পরীক্ষাও দেখবে তোমাদের দ্রুত চলে আসছে, সেই জন্য তোমরা অযথা সময় নষ্ট না করে তোমরা দ্রুত এগুলো প্র্যাকটিস করে নাও, তাহলে দেখবে তোমাদের পরীক্ষা নিঃসন্দেহে ভালো হবে। আরও নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার সঙ্গে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্ট করবে। তাহলে যদি তোমরা লাইক শেয়ার কমেন্ট করো তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও তোমাদের কাছে উৎসাহিত করতে আগ্রহী হব। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন। প্রত্যেকেই ভালোভাবে মনোযোগ সহকারে পড়াশুনো করো।